2014-তে শুরু করছি।
হ্যাঁ, 14 থেকে না?
হ্যাঁ,
আচ্ছা, কতটা গরু দিয়ে শুরু করছিলেন?
প্রথমে একটা গরু দিয়ে শুরু করছিলাম, দেশি জাতের।
এটা কি জাতের গরু ছিল? দেশি জাতের। জানি কত টাকা দেখে না?
এটা আমি নিচে হলো 69,000 টাকা দেয়।
আচ্ছা, কতদিন আগে?
2 মাস হলো।
এই গরুটা কোথা থেকে আসলে বলেন তো দেখি। এই গরু তো খুব ভালো মানের গরু আপনার।
এগুলা।
সেই দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও কার্যক্রম। আমি ঠিকানাটা বলে রাখি, এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট নবাবগঞ্জ থানা, লাঠিদামপুর গ্রাম। এক তরুণ যুবক, নাম তার ইমরান মণ্ডল। আমি তার মুখে জানবো যে সে কতদিন ধরে এই খামার জগতে এবং কতটা গরু দিয়ে শুরু করছে, এখন তার খামারে কতটা গরু, গরুগুলোর কী কী রোগ হয় এবং চিকিৎসা সেবা কীভাবে দেয় এবং গরুগুলোকে দিনে কবার খাবার দেয়, এই খাবারের তালিকায় কী কী আছে, সে খামার করে লাভে আছে না লস আছে, তার মুখে তথ্য আকারে আপনাকে জানাবার চেষ্টা করবো। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি জানলাম আপনি অনেকদিন ধরে গরু লালন পালন করেন, সেটা বয়স কত, কত সাল থেকে শুরু করলেন?
হ্যাঁ, আমি 2014-তে শুরু করছি।
হ্যাঁ, 14 থেকে না?
হ্যাঁ,
আচ্ছা, কতটা গরু দিয়ে শুরু করছিলেন?
প্রথমে একটা গরু দিয়ে শুরু করছিলাম, দেশি জাতের।
এটা কি জাতের গরু ছিল? দেশি জাতের।
হ্যাঁ,
কত দাম?
ওই সময় তো আনুমানিক 55 বা 50 এরকম।
তা অনেক দামেরই ছিল তখনকার বাজারে। তো যাই হোক, সেই গরুর কতদিন লালন পালন করলেন, কত বিক্রি করলেন মনে আছে?
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন একটা দামুর গরু দিয়ে মানে স্টার্ট করছিল।
হুম, শুরু আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি কিন্তু ওই যে আমার শিক্ষক কিন্তু কৃষি স্যার যিনি ছিল, উনি হলো আমার শিক্ষক, উনি উদ্যোক্তা মানে শিখাইছে, আবার বলে মানে কৃষি যদি আধুনিক করা যায়, শিক্ষিত লোক যদি কৃষি কাজটা যদি আধুনিকভাবে করতে পারে তাহলে স্মার্টলি কাজটা করা যায়।
হ্যাঁ হুম হুম হুম, আচ্ছা, সেই সূত্র ধরে আপনার শুরু।
হ্যাঁ হ্যাঁ
তো এখন এই যাবৎ আপনি ওই একটা থেকেই শুরু করে এই পর্যন্ত চলে আসছেন।
হ্যাঁ,
তা আপনি লেখাপড়া কতদূর করছেন?
আমি ডিগ্রি মাস্টার্স করব মানে ভর্তি হয়েছি, মানে আর পড়িনি না।
করেননি। তো এই ছাত্র জীবনে আপনার এই সংগ্রাম, এই সংগ্রাম করে আপনি এই পর্যন্ত চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খামার ওই পাশে কটা গরু দেখতেছি যে মাঝখানে গরুগুলো কই গেল?
ওগুলো কালকে বিক্রি করছি। কালকে সাইওয়াল ছিল আর ফিজিয়ান জাতের একটা ছিল।
কি কি জাতের গরু সেগুলো? আচ্ছা, সে কত টাকাতে কিনছিলেন, কত টাকা বিক্রি করছেন?
কিনছিলাম একটা হলো 66,000 আর একটা হলো 77,000।
হ্যাঁ, আপনার লাভ খরচ টরচ বাদে লাভ কত হলো
50-এর মতো টেকছে।
কয় মাসে?
2.5 মাস হবে,
তাহলে তো এভারেজে আমরা 20,000 টাকা মাছ ধরতে পারি না আরো কম?
ওই রকমই হবে প্রায় মনে করেন।
আচ্ছা, যাই হোক, দর্শক, দুই গরুর থেকে তার 2.5 মাসে 50,000 টাকা লাভ হয়েছে উনি যেটা তথ্য দিল।
আরো
আর তরুণ উদ্যোক্তা নয়, ইনি পুরাতন উদ্যোক্তা, ইনি ছাত্র জীবন থেকেই এই ব্যবসার সাথে জড়িত। যে তাহলে ইনি একটা স্মার্টলি খামারি। তা আমরা জানি তার কাছে এই তথ্য আকারে, সেই তথ্যগুলো আপনারা অবশ্যই বোঝার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন। এই গরুটা আপনার খামার কত আঙ্কেল, কতদিন আঙ্কেল আপনার?
এটা একসঙ্গেই নেওয়া, প্রায় সবই এগুলা একই সঙ্গেই নেওয়া আমার।
এটা না? আচ্ছা, আমরা দামগুলো জাতগুলো জানি। কত টাকা দেখেন না?
এটা আমি নিয়েছি হলো 69,000 টাকা দেয়।
আচ্ছা, কতদিন আগে?
2 মাস হলো, 3 মাস হলো।
এটা তো প্রায়, এটা তো ফিট হয়ে গেছে, তাই না?
ফিটনা এখন হয়নি, আর বাসায় দুধ খাওয়ার জন্য এটা নিয়েছি আমি।
আচ্ছা আচ্ছা, বাসায় দুধ কত কেজি হয়?
2 কেজি থেকে 2.5 কেজি হয় প্লাস।
আপনি 69,000 টাকা দুধের গাভী কেমনে পেলেন?
এখন বাজারের দাম কম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তাহলে বাসায় রাখবেন, এটা বিক্রি করবেন না।
হ্যাঁ,
আচ্ছা, এটার ফিডব্যাক আমরা পরে জানবো। এই গরুটা কোথা থেকে আসলো? এই গরুটা কোথা থেকে আসলো বলেন তো দেখি। এই গরু তো খুব ভালো মানের গরু আপনার। এই যে এই কালো গরুটা কোথা থেকে?
ওগুলা জয়পুর হাট থেকে নিয়েছিলাম একটা।
ওটা বয়স কি?
6 দাঁত,
কত টাকা কেনা হয়েছে ওটা?
82,000 টাকা।
আচ্ছা, কতদিন আছে আছে আপনার খামারে, কতদিন রাখবেন?
আর বেশি দিন থাকবে না, এটা সর্বোচ্চ 15 থেকে 20 দিন পর সেল দেবো।
তাহলে আপনি কত টাকা বিক্রি হবে?
20,000 টাকা অনুমান করা যায়, 1 লাখ।
1,20,000, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কোথা থেকে আসলো?
এটাও রানীগঞ্জ বাজার থেকে নেওয়া আমার, ওই বাইরের বাজার থেকে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা দেখে না?
এটাতে নিয়েছিলাম হলো 60,000 টাকা, 59,000 টাকা।
কতদিন আগে কেনা?
ও একই সঙ্গেই নেওয়া, সবই একই সঙ্গে।
একসঙ্গে। এটা কত কিনছেন?
এটা নিয়েছিলাম হলো 55 দিয়ে নিয়েছিলাম।
আচ্ছা, এই গরুগুলো পার পিস যে টাকাতে আপনি নিয়েছেন এর সাথে খাওয়া যোগ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনার লাভ অংশটা আসবে। তো এই যে এই গরুগুলা, যে বডি টাক্সার তো খুব সুন্দর, এটা তো খাদ্য ভালো লাগে।
হ্যাঁ,
এই কত কেজি খাবার দেন ডেলি?
আমি তো হিসাব দেই না, মানে বডি ওয়েটের উপর খাবারটা আমি পরে।
হ্যাঁ, খাবারটা আসে, তাই না? আপনি ক্যামেরার দিকে থাকেন। আচ্ছা, আমরা শুধু দর্শক, আমরা আরো গরু আছে, সেটা তথ্য নিয়ে খাবার মেনুটা আপনাদের জানাবো। এই গরুটা আপনার খামারে কতদিন?
এটা হলো সামনে গত কুরবানির সময় নেওয়া হয়েছিল বাজার থেকে, মানে যখন আপনার প্রেগনেন্সি হয়েছিল যত সম্ভব 4 মাসের কুরবানির জন্য তৈরি করছিলাম, কিন্তু বাজার থেকে নেওয়া তো আপনার ওই যে বীজ আসছিল, তারপর 4 মাসের প্রেগনেন্সি দেখে বন আটকে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আটকে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন বাস ওটার বাছুর এটা ছিল যে কুরবানির সময়।
আচ্ছা, এটা বাছুরের আশায় এখন বাছুর বিক্রি করবেন? আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এটার দাম কত হবে এই বাছুরটার দাম এখন?
এখন 50 থেকে 51, 52 এরকম হবে প্লাস।
আচ্ছা, এই আচ্ছা সুধী দর্শক, এখানে একটু জায়গা সংকীর্ণ, আমরা একটু কষ্ট করে আপনাদের দেখাবার চেষ্টা করবো। ভিডিওটা ঘোলা হলে অবশ্যই খারাপ কমেন্টস লিখবেন না, বোঝার চেষ্টা করবেন পরিস্থিতির শিকার আমরা। এই জায়গাটা একটু আটো ছোটো, হয়তো বা ক্যামেরা ঘোলা হবে। এই গরুটা কোথা থেকে আসলো? আপনি সবসময় ক্যামেরার সামনে থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমি বাজার থেকে নেওয়া আমার।
এই গরুটা কোথা থেকে আসলো?
এটা ওই কুরবানির এইটা নেওয়া ছিল আপনার 80,000 টাকা দেয়।
কত টাকা দেখেন না? 80,000 টাকা।
হ্যাঁ, নেওয়া ছিল।
আচ্ছা, আমরা দরদাম বা নাই জানি, যেহেতু এটা আপনি পারিবারিকভাবে একটা বাছুর প্রজননের জন্য রাখছেন বা বংশবৃদ্ধির জন্য রাখছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই গরুগুলো নিয়ে আপনি কি লং টাইম কি আপনার আশা আকাঙ্ক্ষা এই গরুগুলো লং টাইম রাখবেন?
আমি লং টাইম আর রাখবো না, এখন করব হলো শর্টকাটে প্রযুক্তিটা।
কে তাই?
হ্যাঁ, লং টাইমে দেখলে দেখা যায় কি আপনার এই যে মনে করেন এই গাভীটা আমার বাছুর নেব, আবার গাভীটা তৈরি করব, এভাবে দেখা যায় কি 14 মাস বা 16 মাস পরে, হ্যাঁ, দেখা যায় কি যে টাকাটা আমার ইনভেস্ট করলাম ওই টাকাটা আমার হলো প্লাস মাইনাস করলে লসে যাবে আমার।
হুম, হুম হুম হ্যাঁ, আবার আর একটা সমস্যা হতে পারে না যে গরু যদি টাইম মতো কনসেপ্ট না করে তাহলে আরো 2-4 মাস বেড়ে গেল না, তাই না?
হ্যাঁ, ওটাও আমার লস, ওই সময়টাও আমার লস, হ্যাঁ, ওটাও আমার মাইনাস যাবে, হ্যাঁ
আর খাওয়া বেশি লাগলো, সময় বেশি লাগলো, তাহলে যদি আপনি বাণিজ্যিকভাবে কমার্শিয়ালভাবে যদি নেন তাহলে আপনার লস, তাই না?
লস হবে। হ্যাঁ
তবে নিয়মটা হলো কি, আমি যেটা বলি যে আপনি যে সিস্টেম বলতেছেন এটা হলো পারিবারিকভাবে খড়কুটে আবাদের যে খায়টা মানুষ হলো, বাচ্চা যা হলো বছর অন্তর বিক্রি করলাম বা 1.5 বছর পরে বিক্রি করলাম, যা আসে আসলো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বাণিজ্যিকভাবে যদি নেন তাহলে আপনি যেটা প্রথম আমাকে সুর দিলেন যে আমি বাছুর বিক্রি করবো, কি আপনিই বলতেছেন যে না এতে আমার লস, তাহলে ভেবে চিন্তেই বলছেন তো এটা না?
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, ওই পাশের গরুগুলো উনি বাণিজ্যিকভাবেই রাখছেন, এগুলো উনি বাণিজ্যিকভাবে নেননি, তবে বাণিজ্যিকভাবে নেওয়ার চেষ্টা করবে ভবিষ্যতে, তাই না? ঘটনাটা এরকম না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন উনি যেটা আমাকে প্রথম সুর দিল যে আমি একটু বাচ্চা বিক্রি করব, আবার উনি থিস করছে যে না বাচ্চা যদি বিক্রি করে আমার লং টাইমের দরকার, অতএব এগুলো বিক্রি করে আমি ওই খামারে যে গরুগুলো আছে 3 মাসের যে একটা প্রজেক্ট সেরকম একটা সিস্টেম করে নেবো, কথা ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, শর্টকাটে শর্টকাটে।
তো ওই গরুগুলো ওই দুটো গরু কত টাকাতে আপনার কেনা?
ওগুলো আমার বাসার গরু, বাছুর ছিল বাসার।
তাই আগেকার গরুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা এখন এই গরুগুলো কি আপনি বিক্রি করবেন না রাখবেন?
এখন বিক্রি করবো না, এগুলা কনসেপ্ট করা আছে, প্রেগনেন্সি ক্যাটাগরিতে আছে, মানে বাচ্চার ডেলিভারি করে নিব।
আচ্ছা, হুম, নেওয়ার পরে
আল্লাহ দেয় আমার হলো ছেলে বাছুর হবে, সেই আশা আমি রেখে দিয়েছি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, যদি সায়াল বাচ্চা হয় তাহলে কেনার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই হলো এই খামারের গরুগুলো নিয়ে আপনার স্বপ্ন। আচ্ছা আঙ্কেল, ওই পাশে গরুগুলোর তথ্য আমরা নিলাম, এই পাশে গরুরও তথ্য আমরা নিছি। তো এই গরুগুলোকে কি আপনি ওই নিয়মে খাবার খাওয়ান?
ওগুলা আলাদা খাবার খাওয়া আর এগুলা আলাদা আমার, কারণ যেহেতু এটা আমার 3 মাসের প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এদেরকে খাবারটা একটু মানসম্মত একটু বাড়াইতে হবে, প্রোটিন এনার্জি এগুলা বাড়াইতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর ও পাশে ওটা হলো আমার 1 বছর থাকবে বা বাছুর অনুযায়ী মানে থাকবে, যেহেতু সেহেতু খাবার সেই অনুযায়ী কম দেবো বা এরকম।
থাকবে, কম দেবেন তাই না?
হ্যাঁ,
তো এই গরুগুলোকে খাদ্য তালিকায় দিনে দুবার না তিনবার রাখছেন?
3বার রাখছি।
খাবার ওই যে নামগুলো বলেন ওগুলো, কিন্তু তারপরে এক একটা গরু ডেলি কয়েক কেজি খাবার দেয় অনুমানে বলেন আপনি?
হ্যাঁ, ওগুলাই ওগুলাই আনুমানিক। তারপরেও কেমন হতে পারে, 3 থেকে 9 কেজি হবে খাবার
একটা করে 9 কেজি খাবার দেন?
তিনবারে খাবার, যেহেতু মনে করেন 3 কেজি করে তো একবার খাবার খাবেই,
9 কেজি খাবার তো বেশি হয়ে যায়
দানাদার খাবার ওয়েট অনুযায়ী আপনার দিতে হবে।
না?
হ্যাঁ
আমি তো যেটা দুধের গাভী সেই গরুতে আমি এই খাবার শুনছি, তাই বডি টাক্সার যেটা বড় দুধের গাভী 18, 20, 25 কেজি দুধ, সেই গরুগুলোকে 9-10 কেজি দানাদার খাবার দিয়ে থাকে।
হ্যাঁ,
কিন্তু আপনার মোটা তাজাকরণ গরু যদি 8-9 কেজি খাবার দেন ডেলি, তাহলে তো আপনি লসের মধ্যে থাকবেন। আমার মনে হয় আপনার
না না না, 8-9 কেজি ওইভাবে তো খাবার খাওয়াই না। মনে করেন আমি এই যে আমার সাসপেন্ড আছে।
আপনি কি সবগুলো গরুর কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, একত্রে বলতেছি।
আচ্ছা শুধু দর্শক, আমরা একটা কথা মেসেজ সংশোধন করি।
হ্যাঁ
উনি যে 8-9 কেজির কথা বলছে, আমি ভাবছি যে একটা গরু, তো উনি পরে বুঝে বলেছে সবগুলো গরু কেন 8-9 কেজি খায়। এবার ঠিক আছে, এবার ঠিক আছে। তাহলে এই গরুগুলো যে আপনি খাবার খাওয়ান, ওই গলে আমরা হিসাব করলাম যে কত টাকা খাবার খায়, কতদিন খায়, শেষে আপনি একটা অনুমান করেন যে আমার লোড হয়েছে, গরুটা আমি বিক্রি করলে এত টাকা লাভ হবে, এটাই তো সত্য।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে দুই গরুরই সেম সেম হিসাব, কথা ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
ওটা হয়তো লং টাইম থাকবে, এটা একটা শর্ট টাইম থাকবে।
হ্যাঁ।
তা আচ্ছা আঙ্কেল, আপনি যেহেতু লং টাইম ধরে এই গরুর ব্যবসার সাথে জড়িত আছেন, আমি দোয়া করি যেন আপনি খামার জগতে সাকসেস হন এবং আমরা যে আপনার এই তথ্যগুলো ভিডিও আকারে দেশবাসীকে জানাবার চেষ্টা করলাম, আপনার কথাগুলো শুনে যেন বেকার যুবক পথে ফিরে আসে। আর একটা কথা আপনাকে প্রশ্ন করবো, সেটা শেষের দিকে, কিন্তু এই গরুগুলো আপনার যেহেতু প্রাণী রোগ হয় তাই না, তা আপনার খামারের বয়স থেকে কি কি আপনার খামারে রোগ ইন করলো, কটা গরু নষ্ট হলো বা কি কি ক্ষতিগ্রস্ত হলেন সেটা বলেন।
আমি কিন্তু আমার খামারে, হ্যাঁ, আমি অনেক যত্ন করি, হ্যাঁ, আমি কিন্তু অনেক যত্ন করি, হ্যাঁ।
হুম হুম।
আর প্রতি বছর কিন্তু ভ্যাকসিন আছে, ল্যাম্পির, হ্যাঁ, LSD, হ্যাঁ, আবার বাদলা তরকারি, এগুলো কিন্তু ভ্যাকসিন আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই সরকারি ডাক্তার আছে আমাদের, ওই ডাক্তার এসে এসে মানে ভ্যাকসিন দিয়ে আমার চলে যায়।
দাদা আপনি ক্ষতিগ্রস্ত এই যাবৎ হননি?
না না না, একটা হয়েছিলাম বাই মিস্টেক হয়েছিলাম, ফুড পয়জনিং হওয়ার কারণে হয়েছিল।
আচ্ছা, মিস্টেক হয়ে গেছে। আচ্ছা, তা আপনি তো খুদের ভাত কেন খাওয়ান? খুদের ভাত খাওয়ান তো গরুর জন্য ঠিক না।
মাংস তৈরিতে আমরা জানি, আমরা কিন্তু গ্রামে, হ্যাঁ, আমরা কিন্তু কৃষি ফ্যামিলির মানে আমরা লোক, হ্যাঁ।
হুম।
মাংস তৈরিতে আপনার কিন্তু খুদের ভাত দিয়ে দেখা যায় কি মানে অনেক সহজেই হয় মাংস তৈরি উৎপাদন।
তবে মোটা তাজাকরণের জন্য ঠিক আছে, কিন্তু গাভীর জন্য মোটা তাজাকরণ কি জন্য ঠিক না? কারণ ওটা হচ্ছে চর্বি জাতীয় খাবার, ওটা জনিতে চর্বি জমে তাদেরকে
হ্যাঁ, প্রেগনেন্সি কমে যাবে, পার্সেন্ট কমে যাবে।
প্রেগনেন্ট হতে চায় না এবং অনেক সময় ফুড পয়জনও হয়ে যায়।
হ্যাঁ,
তবে আমার পরামর্শ যেটা ডাক্তারি শাস্ত্রে বলে যে খুদের ভাত না খাওয়াটাই উত্তম। তারপরেও যেহেতু আপনার লং টাইম ব্যবসার সাথে জড়িত আছেন, হয়তোবা আপনার গরুর সাথে ম্যাচিং করতেছে, আপনি খাওয়াচ্ছেন, হ্যাঁ হেবিট হয়ে গেছে, গরুর ধারণ ক্ষমতাটা ধরছে আর কি। এখন মূল কথা হলো যে এই গরু লালন পালন করে এই যাবৎ আপনার কি করা সম্ভব হয়েছে? বাড়ি করছেন, জমি কিনছেন, ঠিক এই আপনারা যে এই যে লাভটা দেখালেন, সেই লাভের টাকাতে কি করলেন?
না না, বাড়িও করিনি, কোনো জমি করিনি। আমি আমার যে লভ্যাংশ, আমি তো আপনাকে প্রথমেই বলছি ভাই, হ্যাঁ, আমি একটা গরু থেকে কিন্তু এগুলা করছি।
হুম হুম। এই গরুগুলোই কি আপনার?
হ্যাঁ,
আর কিছু মানে বাইরের জগতে কিছু করা সম্ভব হয়নি?
না, আমি
টাকাটা কি গেটের বাইরে যায়নি তাহলে?
না যা কিছু করছি আমি এগুলাই করছি।
এটাই করছেন।
হ্যাঁ,
সেই দর্শক, একটা কথা বলে রাখি যে উনি ছাত্র জীবন থেকে ওনার যে শিক্ষক ছিল, কৃষি শিক্ষক, সে তার কথা মতো সে একটা গরু দিয়ে এই খামার শুরু করে।
পরামর্শে।
উনি হিসেব দিল যে আমি যা করছি এই যাবৎ লেখাপড়ার পাশাপাশি গরু লালন পালন করে এই টাকাটা আমি গেটের বাইরে করে জমি কিনতে পারিনি বা বাড়ির ভিতরে বাড়ি করতে পারিনি, তবে এই খামারটা আমি সাজাইছি। এর পাশে কি সংসারের কোনো কাজে টাকা লাগেনি?
না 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 না, শুধু পিছনে।
শুধু গরুর পিছনেই এই গরুগুলোই সাজাইছেন, এই ফুলের বাগান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি যে আমরা হয়তো বয়স্ক লোক অনেক সময় কথা বলতে ভুল হয়ে যায়, আপনাদের কথাগুলো কিন্তু বন্দুকের গুলির মতো।
অবশ্য।
আপনি দর্শকের সামনে বলেন যে বাংলাদেশে যারা তরুণ যুবক আছে, শিক্ষিত নর নারী আছে, যারা নেশাগ্রস্ত, হতাশগ্রস্ত, হ্যাঁ, চাঁদাবাজি করতেছে, এই সমস্ত চার হোটেলে বসে আছে, ছোট ছোট নেতার পেছনে ঘুরতেছে এক কাপ চার জন্য, স্ত্রীর বোঝা, মা বাবার বোঝা, সমাজের বোঝা, রাষ্ট্রের বোঝা, সেই সমস্ত তরুণ যুবকের জন্য আপনার মূল্যবান দুটো কথা বলেন যে তারা কত টাকা দিয়ে খামার শুরু করতে পারে, কয়টা গরু দিয়ে শুরু করতে পারে, কোন কোন জাতের, ছোট্ট আকারে ভিডিওর সামনে বলেন।
আমি আমার জীবন থেকে বলতেছি, মানে কোনো উদ্যোক্তা যদি গরু বা কোনো প্রাণী পশু প্রেমিক যদি হয়ে থাকে, তাহলে তার ভালোবাসা আনতে হবে গরুর প্রতি বা প্রাণীর প্রতি।
হুম হুম
হ্যাঁ, তাহলে তার প্রতি যত্ন থাকবে, ভালোবাসা থাকবে, মহব্বত থাকবে।
প্রাণীর প্রতি। আচ্ছা।
আমি কোনো জিনিস শুধু হঠাৎ করে করলাম এটা হবে না কিন্তু।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তার প্রতি আগ্রহ থাকতে হবে আমার, তার প্রতি ভালোবাসা থাকতে হবে, তার ভাষা বুঝতে হবে আমার।
হুম। আচ্ছা,
হ্যাঁ, তবেই আমরা কিন্তু মানে তার পিছন থেকে যে বেনিফিটটা করলাম তার থেকে 2 টাকা আমরা মানে পাবো আশা করা যায়।
এটা আপনার শুরুর পরে, কিন্তু শুরুটা কিভাবে করবে?
হ্যাঁ, শুরুটা করবো হয়তো বা মনটাকে স্থির করতে হবে, কি করবেন জীবনে আপনি।
হুম। আচ্ছা, সঠিক সিদ্ধান্ত নিতে হবে।
যদি চাকরি করেন, হ্যাঁ যদি চাকরি করেন তাহলে চাকরির পিছনে ছোটেন।
হুম। আচ্ছা, আপনি না করলে?
যদি কিছু তো করতে হবে দুনিয়ার বুকে, তার চেয়ে তো আপনার কিছু করতে হবে দুনিয়ার বুকে।
হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, মানে আমার এটা হলো ভালোবাসা, আর হলো ওই ফেসবুকে ইউটিউব থেকে আমার দেখেই কিন্তু আগ্রহ এটা।
না, আমি আমার প্রশ্নের উত্তরটা আরো রয়েই গেল। দর্শক হয়তো বা বলে যে প্রশ্ন করলেন একটা, উনি শেষের অংশ বোঝালো কিন্তু প্রথম অংশ বোঝালো না। শুরু করবে কত টাকা দেয় এবং কোন জাতের গরু দেয়?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কিন্তু মাংসর জন্য এগুলা তৈরি করতেছি।
হুম হুম হুম। শর্টে বলেন।
হ্যাঁ, আর যারা দুধের জন্য করে তারা দুধের সাবজেক্ট ওটা।
আচ্ছা, আর শুরুটা কত টাকা করবে
আর এখন গাভীর উপর বা প্রাণীটার উপর নির্ভর করবে কত টাকা হ্যাঁ ইনভেস্ট করবে।
নির্ভর করবে।
আর ওই
আচ্ছা, সেই দর্শক, উনি একটু ক্যামেরার সামনে প্রথম আসছে, আমার প্রশ্ন হলেও সাজায় গুজে বলতে অনেক ভয় পাচ্ছে। আমি ওনার কথাটা আর বাড়াবো না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আপনারা আমার যে এই প্রতিবেদনটা দেখবেন, অবশ্যই এই তরুণ উদ্যোক্তার কথাগুলো ভেবে চিনতে, যারা বেকার সমস্যার সমাধানের জন্য চিন্তা হয়, চার হোটেলে বসে আছেন, এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছেন, হতাশগ্রস্ত লোকগুলোর জন্য, তরুণ যুবকদের জন্য এই ভিডিওগুলো করা। আপনারা এনার কথাগুলো মূল্যায়ন করবেন। ইনি খামার জগতে আসার পর তার টাকাটা মেন গেট থেকে বাইরে যায়নি, বাড়ির ভেতরেও কোনো কাজে লাগেনি। তবে এই যে সুন্দর করে দুই পাশে যে গরুগুলো দেখলেন, সেই গরুগুলো সে সাজাইছে। তো কে বলে খামারে লস? আপনারা বলেন যে খামারে লস, আসলে এমনটি না। আপনাকে বুঝিয়ে সুঝিয়ে জানে শুনে, যেমন আমার ভাইস্তা বললো যে গরু প্রেমী হইতে হবে, যেটাই করবেন আপনার হার্ডলি নিতে হবে, সাকসেসফুলি হওয়ার জন্য হার্ডলি নিতে হবে, নিয়ত সহি করতে হবে, কেনাকাটার বাস্তবতা থাকতে হবে, সবকিছু মিলে গেলে আপনার ভাগ্যের উন্নয়ন ঘটাইতে হবে। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছে। আপনারা দোয়া করবেন যেন আমি প্রতিনিয়ত এরকম কোনো কৃষিভিত্তিক আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পরিশেষে আপনাদের কাছে একটা কথা না বলে নেই, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, এই প্রত্যাশা শেষ করছে। আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আসসালামু আলাইকুম।